আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। অনেক আপুরা আছেন সৌদিতে যেতে চাচ্ছেন, হাসপাতাল ক্লিনার, মার্কেট ক্লিনার বা অফিস ক্লিনারে। যারা আমাদেরকে মেসেজ দিচ্ছেন এখন বর্তমানে, তাদের সাথে আজকে পরিচয় করা দিব তানিয়া আপুকে। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি মাওনা থেকে।
আমাদের অফিসে আপনি এর আগে একদিন এসেছিলেন, আবার আজকেও এসেছেন।
জি। জি।
এর আগে এসে পাসপোর্ট জমা দিয়ে গেছেন, আর আজকে ফাইনালি কি করার জন্য আসলেন?
মেডিকেল করার জন্য আসছি।
মেডিকেল করার জন্য। তো মেডিকেলের পেমেন্ট তো করছেন অলরেডি আমাকে।
জি, জি।
তো সব মিলিয়ে অনুভূতি কেমন কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আচ্ছা, তো আমাদেরকে কিভাবে দেখেছিলেন আপনি?
টিকটকে, ইউটিউবে, ফেসবুকে দেখে আসছি।
ফেসবুকে দেখে এসেছেন। তো সব মিলিয়ে কতদিন ধরে দেখতেছেন?
২-৩ বছর ধরে দেখতেছি।
2-3 বছর ধরে দেখতেছেন। তো আমরা তো 2-3 বছর ধরে মেয়েদের হাসপাতাল ক্লিনারের কাজগুলো করতেছি। তো সেই ক্ষেত্রে আপনি আমাদের অফিসে আসার আগে অন্য কোনো অফিসে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, এক জায়গায় গেছিলাম, ওখানে টাকাও পেমেন্ট করছি, ৯০,০০০ টাকা ওগুলো মারি গেছে।
মানে 90,000 টাকা মেরে দিয়েছে, মানে ওই টাকাটা আপনি পান নাই ফেরত?
হ্যাঁ। না, না, ভিসা দেয় নাই।
ভিসা দিয়েছিল? ভিসাও দেয় না। তো ভিসার আগে এত টাকা কেন পেমেন্ট করলেন?
বুঝতে পারি নাই, মেডিকেলও করি নাই।
আপনারা যারা নিরাপত্তাহীনতায় ভোগেন, আপনারা ভিসার একটা নিশ্চয়তা চান, তো তাদেরকে আমি বলতে চাই যে আমরা ভিসার আগে অনলি ফর 20,000 টাকা অ্যাডভান্স নেই। মানে এটা হচ্ছে প্রসেসিং ফি, আপনার প্রসেসিং ফি। তো আমাদের অফিসে হোক আর যে কোনো অফিসেই হোক, আপনি ভিসার জন্য যদি পাসপোর্ট জমা করেন, তাহলে সেই ক্ষেত্রে অনলি ফর প্রসেসিং খরচটা আপনি পেমেন্ট করবেন। যেমন আপু ভিসার আগেই 90,000 টাকা পেমেন্ট করেছে এবং ভিসা না পাওয়ার কারণে পুরো টাকাটাই উনি লস করেছে। তো আমি অবশ্যই সবাইকে সতর্ক করব, আপনি যদি কাউকে কাজের আগেই পুরো টাকা দিয়ে দেন, ধরেন একটা অফিস কাজ করবে, আপনার জন্য কাজ করলে তার 10,000 টাকা প্রফিট হবে, বাট আপনি তাকে 50,000 টাকা দিয়ে দিলেন, তখন কিন্তু সে টাকাটা খেয়ে ফেলবে এবং আপনাকে আর পাঠাবে না, কারণ 10,000 লাভের জায়গায় সে 50,000 পেয়ে গেছে। আপনি তাকে প্রসেসিং ফি 20,000 টাকা দেন, তাহলে সে কি করবে, আপনার ওই যে সে আপনার কাজটা কমপ্লিট করতে পারলে একটা প্রফিট করতে পারবে, সেই আশায় আপনার কাজটা কমপ্লিট করবে। তো যাই হোক, আমি অন্য অফিস কি করতেছে না করতেছে সেটা বলতে চাচ্ছি না, বাট আমাদের অফিসের যে ডিরেকশন সেটা হচ্ছে আপনি যে টাকাটা আমাকে পেমেন্ট করবেন ভিসার জন্য অ্যাডভান্স হিসাবে, আজকে যে পেমেন্টটা করলেন মেডিকেল পেমেন্ট, সেই পেমেন্টটা আপনি ফেরত পাবেন না যদি ভিসা নাও হয়, হতে নাই পারে, কারণ যদি ধরেন সৌদি সরকার ভিসা অফ করে দেয়, আমরা তো ভিসা দিতে পারবো না।
জি। জি।
কিন্তু যদি ভিসা খোলা থাকে কিন্তু আমরা অফিস থেকে আপনাকে ভিসাটা না দিতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আপনার সম্পূর্ণ টাকা আপনি ফেরত পাবেন, শুধু মেডিকেল কস্টটা বাদ দিয়ে। কথা বুঝতে পারছি?
ঠিক আছে।
তো যারা কিনা এরকম নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সৌদিতে যাওয়ার পর কাজ সহ শুরু করে অন্যান্য বিষয়বস্তু মেয়েদের জন্য সবকিছু একুরেট থাকবে ইনশাআল্লাহ। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা এগিয়ে যাবো এবং তানিয়া আপুর জন্য দোয়া করবেন। যারা আসতে যাচ্ছেন অফিসে অবশ্যই ইউটিউব থেকে নাম্বার নিয়ে কল দিতে হবে, 10M মেহেদি লিখে সার্চ দিতে হবে। 10M মেহেদি লিখে সার্চ দিলে ইউটিউব চ্যানেল পাবেন এবং সেখান থেকে আমাদের ফোন নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।